খুবই ভালো লাগছে, আমেজপূর্ণ, ভালো লাগছে,
টুকটাক সেল করা হয়েছে, অনেক ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
এখনকার নতুন নতুন যারা বই লিখছে তারাও ভালো লিখছে, কিন্তু সেই আগ্রহটা আর কি মানুষের নাই, কমে যাচ্ছে দিন দিন।
এই তো ভালো লাগছে, এখনো তো পুরোপুরি বসেনি, দেখতেছি আর কি ঘুরে ঘুরে। এই বছর ভালোই আছে, এখনো তো শুরু হয়নি, তেমন ভিড় নাই এই কারণে। না, এখনো বই কিনা হয়নি। হ্যাঁ, দেখছি ঘুরে ঘুরে। বইয়ের দাম আমি এখনো দেখিনি ওইভাবে, দাম বই দেখা হয়নি আর কি, ওখানে দেখছি ঘুরে ঘুরে আর কি। মেইনলি তো ঘুরতে এসেছি, একটু দেখতে এসেছি, এখনো তো পুরোপুরি বসেনি, পুরোপুরি বসলে তারপর বই কেনার জন্য আসা হবে আর কি, সব স্টল পুরোপুরি হলে।
বইমেলায় এসে আমার ভীষণ ভালো লাগছে, এতগুলো বই সবাইকে দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে। না, এখনও বই কিনিনি, তবে বই ভালো লেগেছে, কিনবো একটু পর। হ্যাঁ, দেখা শুরু করেছি একটু আগে এসে। আমার কাছে সেকেন্ড টাইম এসে বেশ ভালো লাগছে। আমি কিনতে চাচ্ছিলাম মোশতাক আহমেদের শিশিলিন সিরিজের একটা বই, স্বর্ণ পতাকা নাম, কিশোর উপন্যাস। Thank you.
আহ, একুশে বইমেলায় প্রথম দিন এসে খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশ, আহ, বিশেষ করে এই যে বইয়ের সাথে থাকা, এই বিষয়টা খুবই ভালো লাগে। আর সব কিছু মিলায়ে অনেক মানুষ, একটা জমজমাট একটা অবস্থা, খুবই ভালো লাগছে।
আমি প্রতি বছরই বইমেলায় আসি এবং এবার আজকে ফার্স্ট দিন, যেহেতু স্যাটারডে একটা উইকেন্ড, সো আমি আজকে আসার ট্রাই করছি বাচ্চাকে নিয়ে, ফ্যামিলি নিয়ে কিছু বই কিনবো, দেখবো এবং ঘুরবো এবং সব কিছুটা দেখবো। আজকেই আসবো তা না, আমি আমি যেটা করি প্রথম দিকে একবার আসি এবং শেষ দিকে আরেকবার আসি। হ্যাঁ, ভালো, ভালোই লাগছে। মোটামুটি অনেকগুলো বই স্টল বসছে। আমার ফেভারিট হচ্ছে আনন্দ, যেই আনন্দ কাকুলি প্রকাশনী আর আনন্দ প্রকাশনী, ওখান থেকে আমি রেগুলার বই কেনাকাটা করি। সো ভালো লাগছে, তারা আসছে, প্রকাশনী বসছে অনেকগুলো। আমি আমার সিলেকশন কিছু বই থাকে যে আমি এই বইগুলো কিনবো, আমার কালেকশানে কিছু বই আছে এবং কিছু বই মিসিং, যে মিসিং বইগুলো খুঁজছি সেটা হুমায়ুন আহমেদের। এটা তো মানুষ এখন লেটেস্ট জমানায় সব যেটাই মডার্ন যুগ, সেটা আসলে পিডিএফ থেকেই পড়ে, বাট আমি বই কালেক্ট করতে পছন্দ করি, বই কালেকশানে থাকে, এই জন্যই বইমেলায় আসা।
সবারই উচিত বই এখানে না কিনলেও একটু এসে ঘুরে যায় মানুষ, কারণ এখনকার মানুষ দেখা যায় কি বই মেলাটাকেও ওভাবে প্রাধান্য দেয় না, অনেকে আসতে চায় না, মনে করে এখানে এসে মানে লাভ কি হবে, কারণ অনেক আগের কবিরাই বই লেখা বন্ধ করে দিয়েছে। এখনকার নতুন নতুন যারা বই লিখছে তারাও ভালো লিখছে, কিন্তু সেই আগ্রহটা আর কি মানুষের নাই, কমে যাচ্ছে দিন দিন।
প্রথম দিন হিসেবে আল্লাহর রহমতে বিক্রি করেছি, ওপেনিং সেল আমাদের হয়ে গেছে। আমাদের এবছর বইমেলাতে নতুন ছয়টির মতো বই এসে গেছে অলরেডি, আরও বই কিছু বই আছে যেগুলো পেন্ডিং আছে, আশা করছি যে পনেরোর মাঝেই চলে আসবে এবং আশাবাদী, বিক্রি নিয়ে আশাবাদী, ইনশাল্লাহ ভালো সেল হবে।
খুবই ভালো লাগছে, আমেজপূর্ণ, ভালো লাগছে। আর চব্বিশের আন্দোলনে একটা হচ্ছে স্লোগান, ওই ওইটা বেসিস করেই আমাদের এই যে বইমেলাটা অমর একুশে বইমেলা। আর আমরা বিভিন্ন পাঠকের দেখলাম, ছাত্র ছাত্রদের কিছু বই দেখলাম, ভালো লাগছে, ওদের আত্মজীবনীমূলক কিছু বই। আর হচ্ছে আমরা চাই হচ্ছে, আমি একজন ছাত্র হিসেবে চাই হচ্ছে চব্বিশের আন্দোলনের পর ছাত্রদের নিয়ে কিছু বই বের হোক, ওদের আত্মজীবনীমূলক কিছু বই বের হোক, ওদের যে ত্যাগ মহিমা সেই বিষয়ে কিছু বই বের হোক, যাতে আমাদের আগামীর প্রজন্ম আমাদের এই যে ত্যাগ, এটা সম্পর্কে জানতে পারে, অবগত হতে পারে।
অনেক ভালো লাগছে। আর এসেছি তো মূলত বাচ্চাদেরকে নিয়ে একটু আউটিং এর জন্য। সব মিলিয়ে ওভারঅল ভালো লাগছে। না, আজকে হচ্ছে আগে একটু দেখি, তারপরে কেনাকাটা তো করাই যাবে, বাচ্চা যেহেতু আছে।
দুই হাজার পঁচিশ বইমেলা খুব ভালো। প্রথম দিনের তুলনায় বেচাকেনা বা মানুষজন খুবই ভালো আসতেছে। মানে আশা আশা করা যায় যে আগামী দিনগুলোতে আরও ভালো হবে, মানুষের সমাগমও বাড়বে। কিন্তু প্রথম দিনের তুলনায় আমি খুবই ভালো মানুষজন দেখতে পাচ্ছি। ও খুব মানে অনেক দূর থেকেও মানুষজন আসতেছে প্রথম দিনের তুলনায়। তো সেই ক্ষেত্রে আমি আশা করি যে দুই হাজার পঁচিশ বইমেলাটা খুবই ভালো হবে।
হ্যাঁ, আসছি, ভালো লাগছে। আজকে তো প্রথম দিন, এখনও সব স্টলগুলো গোছানো হয়নি। আর ওইভাবে আজকে আসলে বই কেনার উদ্দেশ্যে আসা ওইটাও না, being a part of weekend out and outing হিসাবে বাহিরে আসা। তো বইমেলায় আসলাম, অনেক গোছানো মনে হচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা মনে হচ্ছে অনেক ভালো।
নালন্দা প্রকাশনীতে শুরু থেকে মানে মাত্রই সব কিছু গুছাই গুছানো হয়েছে, টুকটাক সেল করা হয়েছে, অনেক ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আমার খুবই ভালো লাগছে। আপনার দুই হাজার চব্বিশের যে বইমেলাটা ছিল তার চাইতেও আজকের এই যে পঁচিশের যে বইমেলাটা, একটি স্বাধীন দেশে নূতন, ঠিক আছে, যে বইমেলাটা আজকে যে উদযাপিত হচ্ছে।